আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা Raisha Ramisa kitchen থেকে একটা ইউনিক স্টাইলে আমরা চাটনি নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আজকে রান্না করব সর্ষে বাটা দিয়ে আমড়ার চাটনি। সেই জন্য কড়াইয়ে প্রথমে বেরেস্তা করে নেব। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তা করা হয়ে গেছে, এবার তুলে নেব। বেরেস্তা তুলে নিয়েছি। ফোড়নে দেব শুকনো লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, টমেটো বাটা, জিরে বাটা একসঙ্গে বাটা আছে, দিয়ে দেব। পেঁয়াজ বাটাগুলোকে খানিকক্ষণ নেড়ে নিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিব লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এবার দেব সর্ষে বাটা। সব শেষে আমি এখানে 1 কাপ মতো সর্ষে বাটা ইউজ করেছি। যদি আপনাদের আমড়ার কোয়ান্টিটি বেশি হয় তবে বেশি দেবেন সর্ষে বাটাটা। দেখুন, সর্ষে বাটাটা ঘন হয়ে আসছে। দরকার লাগলে আপনারা একটু জল ব্যবহার করবেন। আর আমড়াগুলোকে আমি ছিলে গোটা গোটা ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেব। আমড়াগুলো আপনারা গোটা গোটাই দিবেন, তাহলে চাটনিটা খেতে ভালো হয়। আমড়াগুলো গোটা গোটাই রাখতে হয় এই চাটনিতে। অল্প অল্প করে জল দিয়ে আমড়াটাকে কষাতে হবে 10 মিনিট মতো। আমরা এতে লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতেও পারেন, কারণ আমাদের বাচ্চারা খাবে, সেজন্য লঙ্কা গুঁড়ো দিইনি। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত লাল লাল হবে কষিয়ে যেতে হবে। দেখুন, আমাদের 10 মিনিট আমড়াটা কষা হয়ে গেছে, কালারটা লাল লাল এসছে। এবার জল দিয়ে দেবো। দেখুন, জল দিয়ে দিলাম, কতটা পরিমাণে জল দিচ্ছি। আমড়াটা সেদ্ধ হবে, আঁচে আঁচে সেদ্ধ হবে এবং ভিতরে লবণ ঢুকবে, মিষ্টি চিনি দিতে হবে এতে।
দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার এই জলগুলো মরে একবারে লাল লাল কালার আসবে, তখন ভাববেন চাটনি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে
দেখুন বন্ধুরা, আমাদের আমড়ার চাটনি তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব চিনি, একটু বেশি পরিমাণে চিনি দেবেন। চিনি দিয়ে নাড়াচাড়া করে এবার বেরেস্তা ছড়িয়ে রেডি হয়ে গেল আমাদের একটা ইউনিক রেসিপি আমড়ার চাটনি।